হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আশা করি আপনারা সকলেই জানেন এই সপ্তাহে দুটো বাংলা ছবি মুক্তি পাচ্ছে। বক্স অফিসে দুটো বাংলা ছবির ক্ল্যাশ হতে চলেছে। একটা হচ্ছে ইয়াশ এবং নুসরাত অভিনীত মেন্টাল ছবিটা, আরেকদিকে ব্রাত্য বসু পরিচালিত এবং মোশাররফ করিম অভিনীত Hubba ছবিটা রয়েছে। তো এই দুটো ছবির বক্স অফিসে সফলতা পাওয়ার কোনো চান্স রয়েছে কি, কথা বলবো সেটা নিয়ে। আপনারা নিশ্চয়ই জানবেন একটা কথা, এই ধরনের ভিডিও করলে আমি সবসময় বলে দিই, বক্স অফিসে একটা ছবি সফলতা পাবে কি পাবে না সেটা আগে থেকে কেউ বলে দিতে আসলে পারে না। তবু আমরা একটা আলোচনা করছি বাংলা ছবি বর্তমানে কিরকম কি চলছে না চলছে, বছরে কোন সময় কিরকম কি পারফরমেন্স দেয় না দেয়, ট্রেন্ড কি চলছে, সেটাকে স্ট্যান্ডার্ড ধরে এতদিন বাংলা ছবিকে কন্টিনিউয়াসলি ফলো করছি। আমার সেই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে একটা আলোচনা করবার চেষ্টা করব। মেন্টাল ছবিটাকে নিয়ে যদি কথা বলি, প্রথমেই যেটা বলতে হয়, ইয়াশ এবং নুসরাত তারা তাদের প্রোডাকশন হাউসের তরফ থেকে একটা ছবি আনছে যেটার মধ্যে ডায়লগবাজি রয়েছে, হিরোইজম রয়েছে, অ্যাকশন রয়েছে, আশা করছি ছবির মধ্যে কমেডিও থাকবে এবং তার সঙ্গে রোম্যান্স, গান, আইটেম সং সবকিছুই থাকছে, all type of commercial trappings. তো সেটাকে একটা সাধুবাদ জানাতেই হয় যে এই ধরনের ছবি বাংলাতে এখন চলছে না খুব একটা, তা সত্ত্বেও তারা প্রচেষ্টাটা করেছে। এই ছবিটা যে চলা কঠিন সেটা বোঝবার জন্য আমার মনে হয় না বিশাল কোনো পাণ্ডিত্যের দরকার রয়েছে। ইয়াশ এবং নুসরাত তাদের কিন্তু বহুদিন ধরেই বক্স অফিসে খরা চলছে, তারা যে ছবি করছে না কেন সেই ছবি কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়ছে, এটা আমরা লাস্ট কয়েক বছরে দেখতে পেয়েছি। তো দুজন অভিনেতা অভিনেত্রী যাদের মুখ দেখে অ্যাকচুয়ালি হলে যাবে অডিয়েন্স, বিশেষ করে কমার্শিয়াল ছবির ক্ষেত্রে তো এটাই হয়, ডিরেক্টরের নাম দেখে যে কমার্শিয়াল ছবির ক্ষেত্রে মানুষ খুব হলে যায়, এটা খুব কম কিছু পার্টিকুলার ডিরেক্টরের ক্ষেত্রেই হয়। বাংলাতে সেরকম ডিরেক্টরের সংখ্যা খুবই কম। বাবা যাদব সেরকম ডিরেক্টর এটা আমি মনে করি না, সে বহু বছর পরে ইনফ্যাক্ট নিজেই ছবি বানাচ্ছে। ফলত এই ছবিটার ক্ষেত্রে এটা একটা প্রবলেম যে ইয়াশ নুসরাতের ট্র্যাক রেকর্ড কিন্তু খুব একটা ভালো নয়। এবং যেটা আমি শুরুতেই বললাম সেটা তো সকলেই জানেন যে এই মুহূর্তে বাংলা সিনেমার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ছবি কিন্তু বক্স অফিসে খুব একটা ভালো রেজাল্ট এনে দিতে পারছে না। জিতের মতন সুপারস্টার, চেঙ্গিজের মতন একটা বড় ছবি মাউন্ট করেও কিন্তু ন্যাশনাল প্লেক্সে খুব ভালো একটা রেসপন্স যে দর্শকদের কাছ থেকে পেয়েছে তা একেবারেই নয়। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিনে ছবিটার রেসপন্স ভালো ছিল, অন্যান্য মাস কমার্শিয়াল ছবি যেগুলো বাংলার তরফ থেকে আমরা পেয়েছি রিসেন্ট সময় সেগুলোর মধ্যে চেঙ্গিজ সবচেয়ে বেটার পারফরমেন্স দিয়েছিল সিঙ্গেল স্ক্রিনে, বেশ ভালোই চলেছিল বেশ কিছু জায়গাতে। কিন্তু ওভারঅলে সেই ছবিটা যদি আমরা প্রশ্ন করি যে বাজেট কি রিকভার করতে পেরেছিল, বাজেট তো ছবির হিউজ ছিল, সেটা কিন্তু একটা প্রশ্ন, মানে সেটার উত্তর কেউই জানে না। আর যেটা আমাদেরকে ভেবে দেখতে হবে, বছরের এই পার্টিকুলার টাইমে এই জানুয়ারি মাসটা খুব একটা কিন্তু ভালো বাংলা ছবির জন্য একেবারেই নয়। বাংলা ছবির কিন্তু বছরের শুরুর দিকে খরা চলে। দু হাজার তেইশের কথাই যদি আপনারা ভেবে দেখেন, প্রথম হিট ছিল এপ্রিল মাসে একেন বাবুর ছবিটা। জানুয়ারি মাসে যে ছবিগুলো মুক্তি পেয়েছিল সেটা কাবরি অন্তর্ধান হোক, ডক্টর বক্সি হোক, দিলখুশ হোক, মানব জমিন হোক, মায়াকুমারী হোক, কোনো ছবি কিন্তু বক্স অফিসে খুব একটা ভালো পারফরমেন্স দেখাতে পারেনি। যদি আমরা চলে যাই দু হাজার বাইশে, দু হাজার বাইশে মুক্তি পেয়েছিল বিনয় বাদল দীনেশ, আট বারো বিনয় বাদল দীনেশ এবং স্বস্তিক সংকেত নুসরাতের ছবি। এই ছবিগুলো কিন্তু বক্স অফিসে সে সময় ভালো পারফরমেন্স দেয়নি। সম্ভবত ডিসেম্বর মাসে প্রচুর ছবি যেহেতু মুক্তি পায় অন্যান্য ল্যাঙ্গুয়েজেরও এবং বাংলা ভাষারও প্রচুর ছবি ক্রিসমাস উইকেন্ডে, আপনারা এই বছরই যদি মানে দেখেন উদাহরণ হিসেবে প্রধান ছবিটা মুক্তি পেয়েছে, কাবুলিওয়ালা মুক্তি পেয়েছে, ডানকি, সালার মুক্তি পেয়েছে। প্রত্যেকটা ছবি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে হয় একটু ভালো অথবা খুব ভালো কালেকশন করতে পেরেছে। ডানকির কালেকশন ম্যাসিভ, প্রধান, কাবুলিওয়ালা ব্যাপক চলেছে। সালারের কালেকশন কিন্তু খুব কম করে নাই নাই করে দেখবেন চার পাঁচ কোটি কালেকশন ওয়েস্ট বেঙ্গল থেকে সেই ছবিটাও করে ফেলেছে। সেই কালেকশনটাও কিন্তু কম নয়, নাইনটি ফাইভ পার্সেন্ট বাংলা ছবির থেকে বেটার কালেকশন। বাইরের ছবি প্রচুর বেশি শোজ পায় ন্যাশনাল প্লেক্সে, যে কারণে বাংলা ছবির কালেকশন কম হয়, এগুলো আমরা সকলে জানি। আমি সেই ডিবেটটায় যেতে চাইছি না। আমি বলতে চাইছি বাঙালি দর্শক, ওয়েস্ট বেঙ্গলের মানুষজন তো কোথাও না কোথাও এই ছবিগুলোকে দেখতে গেছে, সে প্রধান হোক, কাবুলিওয়ালা হোক, ডানকি হোক বা সালার হোক। আপনারা দেখুন বাদামি হায়নার কবলে এসভিএফ এর ছবি, মানে হইচই স্টুডিওদের ছবি, এবার তারা তো প্রপার প্রমোশন করে ছবিটাকে এনেছে, তাদের থেকে ভালো ব্র্যান্ডিং আমাদের ওয়েস্ট বেঙ্গলে আর কে জানে। তা সত্ত্বেও কিন্তু তাদের ছবিটা বক্স অফিসে খুব একটা ভালো যে পারফরমেন্স দেখাচ্ছে তা একেবারেই নয়। আর আমার মনে হয় মেন্টালের কিন্তু কোথাও একটা শোজ পেতেও সমস্যা হবে, তার কারণ প্রধান বা কাবুলিওয়ালা এই ছবিগুলো কিন্তু এখনো বক্স অফিসে রেসপন্স দেখাচ্ছে। হ্যাঁ, প্রচুর পরিমাণে অলমোস্ট ফুল শো বা হাউসফুল শোতে যাচ্ছে তা নয়, কিন্তু মানুষ কিন্তু সার্টেন লেভেলে ভিড় করছে। এবং গত সপ্তাহে বাদামি হায়নার কবলে মুক্তি পেয়েছে, সেই ছবিটাও শো হোল্ড করবার চেষ্টা করবে হইচই স্টুডিওদের ছবি আফটার অল। তার সঙ্গে সঙ্গে মেরি ক্রিসমাস, হানুমান, বড় বড় সমস্ত ছবি মুক্তি পেয়েছে। এই ছবিগুলো যে প্রচুর পরিমাণে মানুষ দেখতে যাচ্ছে ওয়েস্ট বেঙ্গলে সে কথা বলা যাবে না হয়তো, কিন্তু এই ছবিগুলোকে সরিয়ে দিয়ে কি মেন্টালকে জায়গা দেবে হল ওনাররা, এটাই একটা দেখবার মতন ব্যাপার হবে। কারণ হানুমান ছবিটা গ্রো করছে আপনারা দেখতে পাচ্ছেন, মেরি ক্রিসমাস ছবিটা যেরকম ছবি হয়েছে সেই আন্দাজে আমি বলবো মোটামুটি একটা টুকটুক করে কালেকশন করছে, এবং সেই ছবিতে আফটার অল বিজয় সেতুপতি, ক্যাটরিনা কাইফ রয়েছে, এবং তার ছাড়া প্রধান কাবুলিওয়ালা কিছু শো ধরে রেখেছে, সেগুলোকে সরিয়ে দিয়ে ইয়াশ যার ছবি অনেকদিন চলেনি বা নুসরাত যার ছবি অনেকদিন চলেনি তাদের ছবিকে জায়গা দেওয়া, এটা একটা দেখবার মতন ব্যাপার হবে। এবং Hubba আর মেন্টালের মধ্যে নিজেদের মধ্যে একটা ক্ল্যাশ হচ্ছে, সেখানে একটা শো ভাগাভাগি হবে, সেটা তো হতে চলেইছে। এবং ফাইটার ছবিটা পরের সপ্তাহে মুক্তি পাচ্ছে, এটা কিন্তু আরো বড় একটা ঝামেলার ব্যাপার যে ফাইটারের মতন একটা বড় ছবি, হৃতিক রোশনের মতন বড় একটা সুপারস্টারের ছবি মুক্তি পাচ্ছে, অর্থাৎ মেন্টালকে যা করতে হবে ওয়ার্ড অফ মাউথ জেনারেট করবার, মানুষ ভালো লাগানোর যা করতে হবে সেটা কিন্তু প্রথম সপ্তাহের মধ্যেই, তারপরে আর কোনো সুযোগ মেন্টাল ছবিটার কাছে থাকবে না। প্রথম তিন দিন সবচেয়ে বড় পরীক্ষা হতে চলেছে এই ছবিটার ক্ষেত্রে, এবং সেম জিনিসটা কিন্তু হুব্বার ক্ষেত্রে হবে। আমি হুব্বার ক্ষেত্রে পরবর্তীতে আসছি, আলোচনা করছি। মেন্টালের ক্ষেত্রে যেটা ম্যাটার করবে সেটা হচ্ছে ইয়াশের একটা নিজের ছোটোখাটো হলেও ফ্যান বেস কিন্তু রয়েছে। আমি জানি এটা অনেকেই হয়তো এগ্রি করবে না, অনেক হেটার রয়েছে ইয়াশের, ডেফিনেটলি রয়েছে, অনেকেই ইয়াশকে পছন্দ করে না। আমি অভিনেতা হিসেবে ইয়াশকে যে খুব পছন্দ করি তা নয়, এটা একদম সত্যি কথা, আপনারা জানেন সকলে। কিন্তু ইয়াশের কিন্তু একটা অডিয়েন্স রয়েছে, একেবারে যে নেই গ্রাম বাংলায় মফস্বলে, কথাটা বললে কিন্তু ভুল হবে। এখন তাদের কি মেন্টালের ট্রেলারটা ভালো লেগেছে, ইয়াশের ছবি তারা কি দেখতে যাওয়ার কথা ভাবছে, মানে ইয়াশের যারা ফ্যান তাদেরকে তো সবার আগে যেতে হবে। এবং এই যে গানটা বন্ধু আমার রসিয়া, এই গানটা কিন্তু আমি বরং দেখলাম খানিকটা, যে একটু কিন্তু জনপ্রিয়তা পেয়েছে গ্রাম বাংলাতে মফস্বলে, মানে অ্যাটলিস্ট আমার সেরকমটাই মনে হলো। এবার সেটার পজিটিভ ইম্প্যাক্ট মেন্টালের বক্স অফিসে পড়ে কি, এই জিনিসগুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করছে আসলে। খালি একটা জিনিস আমার সমস্যার মনে হয়েছে, যেটা আমি ট্রেলার রিভিউ করেছিলাম যখন মেন্টালের, তখন আলোচনা করেছিলাম, প্রধানের সঙ্গে বিষয়বস্তুটা একটা সাদৃশ্য কিন্তু মেন্টালের ট্রেলার দেখে কোথাও একটা পাওয়া যাচ্ছে। এবার আবারও আমি বলবো, এটা বারবার মেনশন করতে চাই, ছবি যখন দেখবো হয়তো গিয়ে দেখলাম অনেক কিছু নতুন জিনিসপত্র রয়েছে যেগুলো প্রধানের ছিল না, হয়তো একটা কমপ্লিট ডিফারেন্ট স্টোরি, কিন্তু ট্রেলার দেখে কিন্তু সেই ভাইবটা পাওয়া যাচ্ছে, টেমপ্লেটটা কিন্তু এক মনে হচ্ছে, সেটা কোথাও একটা মেন্টালের জন্য ব্যাকফায়ার করতে পারে। কারণ প্রধান তো কোনো এমন ছবি নয় যেটা বক্স অফিসে চলেনি, বক্স অফিসে খুব ভালো মতো চলেছে। দেবের ছবি, গ্রাম বাংলার দর্শক, মফস্বলের দর্শক তারাও ছবিটা দেখেছে, তো সেটা একটা প্রবলেম। মানে আমি গত বছরই একটা ছবি রিলিজ করেছিল, অঙ্কুশের ছবি, সেই ছবিটার ট্রেলার দেখে মনে হয়েছিল কিশমিশের সঙ্গে বা প্রজাপতির সঙ্গে সাদৃশ্য থাকতে পারে। এবার যখন ছবিটা গিয়ে দেখছি তখন দেখা যাচ্ছে যে না, একটু সিমিলার রয়েছে, কিন্তু ওভারঅলে কিন্তু ছবিটার গল্প সিমিলার বলা যায় না। অনেক কিছুই কিন্তু অঙ্কুশের ওই ছবিটাতে নতুন ছিল লাভ ম্যারেজে, যেটা কিশমিশে ছিল না, কিন্তু তার সত্ত্বেও কিন্তু সেই ছবিটা বক্স অফিসে চলেনি, সেই ছবিটা কিন্তু বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল। তার কারণ কোথাও একটা গিয়ে এটাই যে ট্রেলার দেখে মানুষের মনে হয়েছিল যে দেবের ছবির গল্পের সঙ্গে তো সিমিলার। অঙ্কুশের ছবিটা না চলবার আরো অনেকগুলো কারণ ছিল, আমি বলছি এটা অন্যতম প্রধান একটা কারণ। এবার যদি Hubba ছবিটাকে নিয়ে কথা বলি, মোশাররফ করিম অভিনীত এবং ব্রাত্য বসু পরিচালিত, তো এই ছবিটার ক্ষেত্রেও কিন্তু কিছু প্রবলেম সিমিলার, অনেকটা মেন্টালের মতোই। এমন একটা সময় রিলিজ করছে ছবিটা যে সময় বাংলা ছবি বক্স অফিসে খুব একটা ভালো পারফরমেন্স দেখায় না। আর দ্বিতীয় যেটা ব্যাপার, এই হুব্বারও কিন্তু মেন্টালের মতোই শোজ পেতে কোথাও একটা সমস্যা হতে চলেছে বলে আমার মনে হচ্ছে, যেটা পার্টিকুলারলি হুব্বার ক্ষেত্রে সমস্যা হতে চলেছে। আপনারা মোশাররফ করিম খুব জনপ্রিয় অভিনেতা, আমার চ্যানেলের অনেক দর্শক, যেহেতু আমরা সিনেমা প্রেমী, আমরা মোশাররফ করিমের ব্যাপারে অবগত, সে কত ভালো একজন অভিনেতা, গুণী শিল্পী, সে ব্যাপারে আমরা সকলে জানি। Hubba দেখবার জন্য আমরা যে কারণে ইন্টারেস্টেড, কিন্তু জেনারেল অডিয়েন্স বাংলাদেশি অভিনেতাদের ছবি দেখতে যাওয়ার কথা কি ভাবছে? আফরান নিশো প্রচণ্ড জনপ্রিয়, কিন্তু তার সুড়ঙ্গ ছবিটা কিন্তু বক্স অফিসে খুব একটা ভালো পারফরমেন্স একেবারেই দেখায়নি। সেই ছবিটার পেছনে এসভিএফ এর ব্যাকিং ছিল, তা সত্ত্বেও কিন্তু ছবিটা বক্স অফিসে মুখ থুবড়ে পড়েছিল। সেম জিনিসটা আমরা কিন্তু চঞ্চল চৌধুরীর হাওয়া ছবিটার ক্ষেত্রেও দেখতে পেয়েছি। চঞ্চল চৌধুরী বড় নাম, যথেষ্ট বড় নাম ওয়েস্ট বেঙ্গলে, মানে বাংলাদেশে তো বড় নাম বটেই, এবং ওয়েস্ট বেঙ্গলে সে যথেষ্ট পপুলার হওয়া শুরু করেছে, তা সত্ত্বেও কিন্তু হাওয়া ছবিটাও বক্স অফিসে খুব একটা ভালো পারফরমেন্স দেখায়নি। তার পরবর্তীতে মোশাররফ করিম অভিনীত, মোশাররফ করিম লিডে রয়েছে যেখানে, সেখানে Hubba ছবিটা চলবে কি, এটা একটা বিশাল বড় প্রশ্ন। আর একটা যেটা প্রবলেম হুব্বার ক্ষেত্রে হতে পারে, Hubba ট্রেলারটা রিলিজ করেছে একুশে ডিসেম্বর, অর্থাৎ উনিশে জানুয়ারি ছবিটা যেদিন মুক্তি পাচ্ছে তার প্রায় চার সপ্তাহ আগে, আঠাশ দিন আগে। এবার অডিয়েন্সের অ্যাটেনশন স্প্যান ক্রমাগত কমতে থাকছে। আপনারা দেখুন বলিউড কি করছে, বা সাউথ ইন্ডিয়া তো বরাবরই সেই জিনিসটাই করে, খুব কম দিন বাকি থাকতে তারা ট্রেলার আনছে। জওয়ানের ক্ষেত্রে কি হয়েছে দেখুন, পাঠানের ক্ষেত্রে কি হয়েছে দেখুন, ফাইটারের ক্ষেত্রে কি হলো দেখুন, অ্যানিমালের ক্ষেত্রে কি হয়েছে দেখুন।
সেই জিনিসটা কিন্তু এখন ডিমান্ড করছে। এখন অডিয়েন্সের অ্যাটেনশন স্প্যান কমে গেছে। আপনি ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম আঠেরো উনিশ দিন বা ম্যাক্সিমাম কুড়ি দিন, আঠাশ দিনের গ্যাপটা আমার মনে হয় একটু বেশি গ্যাপ। মানুষ এখন খুব সহজেই ভুলে যাচ্ছে। মানে যদি ধরুন Hubba ট্রেলারটা খুব ভালো লেগেছে কারুর, সেও হয়তো ভেবেছিল যে আচ্ছা ছবিটা দেখতে যাবো, কিন্তু আঠাশ দিনের গ্যাপে না অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, ফলত ট্রেলারটা এতটা আগে আনা তাদের ঠিক হয়নি, সেটাও কোথাও একটা প্রবলেম। আর আপনারা নিশ্চয়ই জানবেন Hubba ছবিটা পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশেও মুক্তি পাচ্ছে। তো এই ছবিটার বাংলাদেশে বক্স অফিস কেমন কি হচ্ছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করছে। হয়তো পশ্চিমবঙ্গে খুব একটা চললো না, বাংলাদেশে ম্যাসিভলি চললো, তাতেও হয়তো লাভে চলে যাবে আফটার অল প্রডিউসাররা। কিন্তু সেটা কি হবে? কারণ আমি একটা জিনিস শুনেছি এবং লাস্ট কয়েক বছরে আমি দেখতেও পেলাম পরিষ্কার যে বাংলাদেশে কিন্তু ঈদ ছাড়া ছবি চলা প্রচণ্ড কঠিন হয়ে যায়, এবং সেই জিনিসটা কোথাও একটা Hubbar জন্য ব্যাকফায়ার করতে চলেছে। এই সময় মুক্তি পাচ্ছে বাংলাদেশের দর্শক। মোশাররফ করিম দেখুন একজন বড় নাম বাংলাদেশে, মানুষজন বাংলাদেশে তাকে প্রচণ্ড ভালোবাসে শিল্পী হিসেবে, কিন্তু তারা হলে গিয়ে এখন ছবি দেখবে কি? ঈদের সময় Hubba আসতো দেখতেন অন্যরকম একটা রেসপন্স দেখা যাচ্ছে, কিন্তু এই সময় যাবে কি তারা হলে? দুটো ছবির টিমের তরফ থেকে প্রমোশন করা হয়েছে, Hubbar টিমের তরফ থেকেও খানিকটা করা হয়েছে, মেন্টালের টিম তো খুব ভালোভাবে প্রমোশন করছে। এবার দেখা যাক সেই সমস্ত প্রমোশনস আফটার অল কাজে দেয় কিনা। আমি এটাই চাইবো যদি দুটো ছবি ভালো হয় তাহলে যেন দুটো ছবি বক্স অফিসে সফলতা পায়, দুটো ছবি যেন নিজের টার্গেট অডিয়েন্সকে খুঁজে পায়, এবং সেটাই আফটার অল প্রত্যেকটা মানুষই চাইবে। ভালো ছবি হলে সেগুলো চলা উচিত। যে কোনো ভালো বাংলা ছবি বক্স অফিসে কালেকশন করুক, সেক্ষেত্রে ইন্ডাস্ট্রি এগোবে, আমরা দর্শক হিসেবে আরো ভালো ভালো ছবি পেতে থাকবো। আর যেরকম ট্রেন্ড চলছে, একটা কথা বলে রাখতেই হচ্ছে, দুটো ছবির মধ্যে যদি কোনোটাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়ে যায় তাহলে সে ছবি বক্স অফিসে সফলতা পাবে, অ্যাজ সিম্পল অ্যাজ that. এটা ছিল আজকের ওভারঅল ভিডিও। আপনাদের কি মতামত ডেফিনেটলি আপনারা সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।